সুপ্রিয় ভিউয়ার্স, দেখুন এটা আমাদের বিট কপি, ভাইরাল সেই বিটরুস বিটরুট, যেটা হাড়ের সমস্যা ঠিক করে, মানুষ দেহের জন্য খুব উপকারী। সেই বিটরুট আমরা চাষ করছি। দেখুন এই গোড়ায় গোড়ায় ছোটো ছোটো হয়েছে, গাছও লাল আর ভিতরে পুরো লাল টকটক করে একেবারে। এটা কিছুটা ওলকপির মতন। দেখুন মাটির উপরে কিছু অংশ হয়, নিচের কিছু অংশ হয়। দেখুন একটা বিটরুট অনেক সুন্দর হয়েছে, কিন্তু আরও ভালো হতো। প্রথমে লাগাইছি তো আমরা বুঝতে পারিনি, এই পাশে লাগাইছি আমরা পেঁয়াজ খাওয়ার জন্য। অনেক সুন্দর হয়েছে পেঁয়াজগুলো। পাশনি দিয়ে নিংড়ায় পাশনি দিয়ে সেচ দেওয়া হয়েছে। এখানে পেঁয়াজের চারা লাগাইছি, দেখুন কি সুন্দর সুন্দর ছোট ছোট চারা বেরোয়েছে, অসাধারণ ছোট ছোট চারা। দেখুন একটা, দেখুন ওগুলো ছোট ছোট, ওগুলো কিন্তু ঘাস। আবার এইগুলো যেগুলো হাত আঙুল দিচ্ছি আমি, এইগুলো কিন্তু আবার পেঁয়াজ, প্রচুর পেঁয়াজ। এটা হচ্ছে ভাতি পেঁয়াজ আমরা যেটা বলি। আর ওই প্রথমে দেখালাম ওটা হচ্ছে এমনি পেঁয়াজ থেকে যে পেঁয়াজ যেইগুলো মানে বেশি দিন রাখা যায় না, ওগুলো কালি হয়। আর এগুলো কালি হয় না, এগুলো কিছুদিন পরে আমরা আবার লাগাবো নিজেদের জন্য, নিজেদের বাসার চাহিদা মেটানোর জন্য এগুলো লাগাইছি। আর বিটরুটটা বিক্রি করার চিন্তা ভাবনা আছে, পাউডার করে হোক কিংবা কাঁচা হোক। ধন্যবাদ।